আবারও একটি নতুন ধারাবাহিকের 100 পর্ব হতে না হতেই বন্ধ হয়ে যাচ্ছে। বর্তমান সময়ে বিগ বাজেটের ধারাবাহিক এনেও আশানুরূপ টিআরপি পাচ্ছে না। বিগ বাজেট, বিগ কাস্টিং, দুর্দান্ত প্রেজেন্টেশনেও টিআরপি যেন তলানিতে পড়ে থাকছে। সম্প্রতি স্টার জলসার রোশনাই ধারাবাহিকটি বিগ বাজেট নিয়ে শুরু হলেও আশানুরূপ টিআরপি দিচ্ছে না। অন্যদিকে জি বাংলার অষ্টমী, যোগমায়া ধারাবাহিকগুলো আশানুরূপ টিআরপি না দেওয়ায় ধারাবাহিকগুলোকে স্লট অদল বদল করে দেওয়া হলো। এবার শোনা যাচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে জি বাংলার সদ্য শুরু হওয়া ব্লুজ প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক যোগমায়া। যোগমায়া গত 11ই মার্চ থেকে সন্ধে 6টা স্লটে শুরু হয়। সেখানে আশানুরূপ টিআরপি না দেওয়ায় স্লট পরিবর্তন করে রাত 10:30 স্লটে দেওয়া হয়। শোনা যাচ্ছে রাত 10:30 স্লটে যোগমায়া আশানুরূপ টিআরপি না দিলে খুব তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া হবে। যেমনটা এর আগে মিলি ধারাবাহিকটির সাথে ঘটেছিল। আশানুরূপ টিআরপি না দেওয়ায় নতুন স্লটে দিয়ে অল্প কয়েকদিন চালিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। এবার ঠিক সেরকমটাই ঘটতে চলেছে যোগমায়া ধারাবাহিকটির সাথে। যোগমায়া অল্প কয়েকদিনে বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।